কি গাজর বসেছে নাকি? গাজর বসেছে বন্ধুরা, দেখো, এই দেখো।
এই যে বন্ধুরা, আমার কাকি শাশুড়ি, দেখো কত বিউটিফুল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজো, মানে আজকে সোমবার আর কি। তো এবার তো সরস্বতী পুজো দুদিন হয়েছে, রবিবার সোমবার দুদিন। তো আজকে মেয়ে হচ্ছে সকালে পুজো করে নিয়ে স্কুলে গেছিলো, মানে আজকে ওদের স্কুলে পুজো হয়েছিল। তো তার জন্য আমি সকাল সকাল একটু ঘরটা মুছে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর উঠোন ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, কেননা মানব পুজো দেবে, ঘরেই এমনি পুজো দেবো আমরা। মা সরস্বতীর ফটো আছে, সেখানে ফল প্রসাদ দিয়ে পুজো দেওয়া হবে। তো অন্যান্য দিন মানুকে কিন্তু ডেকে ডেকে ঘুম থেকে উঠানো যায় না, উঠতেই চায় না ও। আর আজকে নিজে থেকে উঠে গেছে, উঠে স্নান করে নিয়েছে, স্নান করে পুজো দিয়ে নিচ্ছে। আর সকাল থেকে বায়না করছিল যে মা আমাকে তুমি শাড়ি পরিয়ে দেবে, কিন্তু আমি শাড়ি পরে যাব স্কুলে, স্কুলেই অঞ্জলি দেবে আর কি। তো মানুবাবু সকাল সকাল ডিউটি চলে গেল। তারপরে আমি ওকে রেডি করে দিলাম, শাড়ি পরিয়ে দিলাম, একটু লেহেঙ্গার মতন করে পরিয়ে দিয়েছি শাড়িটা। তাই এভাবে করে পরিয়ে দিলাম না, তো নিজেই বলছিল যে মা তুমি তো আমাকে রাধার মতন করে শাড়ি পরিয়ে দিলে। সাজুগুজু করেছিল ও নিজেই, আমি শুধু শাড়িটাই পরিয়ে দিয়েছি। তার ওকে দেখে না জানো তো আমার নিজের ছোটোবেলার মানে স্কুল লাইফের কথা মনে পড়ছিল, যে আমিও ছোটোবেলায় মার কাছে এরকম বায়না করতাম যে আমাকে শাড়ি পরিয়ে দাও, বান্ধবীদের সাথে স্কুলে যাব। আর ওর বান্ধবীরাও চলে এসেছিলো ওকে ডাকতে। তাই বললাম যে দাঁড়া একটু, তোদের একটা ফটো তুলে দিই। তো ওরা তারপরে রেডি হয়ে এখন আজকে টোটো করে যাবে, সাইকেল নিয়ে তো সাইকেল পরে শাড়ি পরে যেতে পারবে না আর কি। তো সবাই টাটা করে দিল তোমাদের। তারপর ওরা চলে যাওয়ার পরে না এ বাসি ভাত ছিল, তো আমি সেগুলো গরম করলাম, গরম করলে খেয়েছি, কেননা আমার আরও অনেক কাজ আছে, এখন যদি না খাই তো আর খাওয়াই হবে না, অনেকটা দেরি হয়ে যাবে। তো বাসি ভাতগুলো গরম করে আমি খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাসনগুলো এখন খালি হলো যেহেতু হাঁড়ি কড়াই তরকারি ছিল, হাঁড়িতে ভাত ছিল, তো সেগুলো খালি হলো। তো এগুলো এখন মেজে নিচ্ছি, মেজে ঘষে ঘরে নিয়ে যাব। বিশেষ মানে বাসন ছিল না, খালি হাঁড়ি কড়াই আর জলের বালতিটাই। তারপর উঠোন ঝাড় দিয়ে যে নোংরাগুলো জমিয়ে রেখেছিলাম এগুলো এখন ফেলতে নিয়ে যাবো, আর সবজির খোসা টোসা। আর দেখো এই গামলাটা না আবার নতুন কিনে নিয়ে এসছে, আগের গামলাটা তো হারিয়ে গেছে, আগের গামলাটা আরও বড় ছিল, এটা অনেকটা ছোট আগের তুলনায়।
তো নোংরাগুলো নিয়ে এখন বাইরে চলে যাচ্ছি। তা গেটটা তালা মেরে দিলাম, মেরে দিয়ে তারপরে চলে আসলাম নোংরা ফেলতে। তো এখানে গর্ত করে দিয়েছে, এখানেই তো আমি নোংরা ফেলি, তোমাদের তো অনেকবার বলেছি আর দেখিয়েওছি। তো তারপরে ভাবলাম এদিকে যখন এসছি নোংরা ফেলতে, রোজ আসি না, রোজ নোংরাগুলো জমিয়ে রাখি গামলার মধ্যে, তারপরে গামলাটা ভরে গেলে তখন নিয়ে আসি। তো দেখো এখানে আমি ভাবলাম যে একটু সবজি ক্ষেতটাতে ঘুরে যাই। তো দেখো ইঁদুরের অনেক গর্ত করে দেখেছো, মাটি তুলেছে। আর এই আলগুলো দিয়ে হেঁটে যাচ্ছিলাম, পাটা ফট করে ওখানে ঢুকে গেছিলো আমার। তো ভয়, গরমের দিনে সাপও ঢুকে থাকতে পারে কিন্তু ইঁদুরের গর্তে। তো আমি সবজি খেতে আসলাম, এসে দেখি দেখো এটা উল্টে গেছে, মানে গাছের ভারে,
হায় রে বন্ধুরা দেখো এটা পড়েই গেছে, বরবটির ভারে সব পড়ে গেছে। এটা একদম হেলে আছে, আর একটা দেখো এখান থেকে গোড়া থেকে পড়ে গেছে, উঠাতে হবে এটাকে। বরবটিও ধরেছে দেখো।
মানে গাছটার ভারে না উল্টে গেছিলো বরবটির গাছটা। আর কাকুদের দেখো এখানে মোটর বসাচ্ছে, সোলার মোটর।
গাজরগুলোতে জল দেওয়ার পরে দারুণ হয়েছে গাজর গাছগুলো, একদম সবুজ সবুজ হয়েছে। দেখি গাজর বসেছে নাকি, গাজর বসেছে বন্ধুরা দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ কিনা? এই যে গাজরটা এই বসেছে সবগুলোরই, এই দেখো।
নোংরাগুলো ফেলতে যাওয়ার আগে কয়েকটা কাপড় ভিজিয়ে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলো এখন কেচে নিয়েছি, বাড়ি এসে কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর আজকে যাব হচ্ছে মানে অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে আমার দেওরের, মানে কাকাতো দেওরের মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই যাব। তো মানু বলেছিল ও খিচুড়ি খেয়ে আসবে, আর মানু বাবা বলে ফোন করে বলেছিল যে ও নাকি রুটি খেয়েছে, তো খাবে না, তার জন্য ভাবলাম যে রান্না করবো না এখন আর, একবারে ওখানে চলে যাব। তারপরে দেখো এরা সবাই আমার কাকি শাশুড়ি, আমার পিসি শাশুড়ি, পিস্তাতো ননদ, আরও সবাই অনেকে তাদের জামাইরা সবাই মিলে যাচ্ছিলো ওই অন্নপ্রাশনে। বলেছিলাম না যে নিমন্ত্রণ আছে, তো ওখানে সবাই যাচ্ছে, তো আমরাও যাব মানু বাবা আসলে।
নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি বন্ধুরা, দেওরের মেয়ে অন্নপ্রাশন, তো রেডি হয়ে গেছি সবাই। যে আমার লোকটা কি করে গাছে জল দেয়, তো চলো যাই।
তো আমরা রেডি হয়ে নিয়েছি, বাইকে করে যাব। সবাই তো এই গাড়ি করে গেল দেখতেই পেলে, তো আমরা বাইকে যাব। মানু বাবা আসলো এখন, কারণ গাড়িটা চলে গেছে অনেক আগেই। তো তোমাদের সাথে একটু শেয়ার করে, এই পুচকিটার অন্নপ্রাশন ছিল, তো ওখানে গিয়ে না আমি আর ভিডিও করিনি, আমার ঠিক ভালো লাগেনি, যে কেমন জানি লাগছিল, যে মানে সবার সাথে আপনজনদের সাথে দেখা হলে না গল্প করতে সময় কেটে যায়, তখন না মনে থাকে না যে ভিডিও করি। আর তারপর দেখো এটা একটা নতুন কলেজ হচ্ছে, বাড়ি ফেরার সময় কিন্তু এটা।
ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে কিছুটা সময় গল্প টল্প করে সবার সাথে তারপরে এখন বাড়ি যাচ্ছি ফিরে। তো বাড়ি যাওয়ার পথে এই রাস্তাটা নতুন, মানে এই রাস্তায় আমি কোনোদিন আসিনি, তো এই রাস্তাটা নতুন তৈরি হচ্ছে, তো এদিক দিয়ে আমরা আসলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
তো বন্ধুরা নিমন্ত্রণ বাড়ি থেকে চলে আসলাম, আর এইভাবে করে চাদরটা বেঁধে নিয়েছি, মানু বেঁধে দিয়েছে দেখো পিছন দিক দিয়ে একদম এমন করে। অবশ্য ঠান্ডা লাগেনি এটাতে, কিন্তু ভিতরে একটা ওড়না বেঁধে নিয়েছি যে কান, আর তারপরে এই চাদরটা দিয়ে পেঁচিয়ে এভাবে করে বাইকের মধ্যে না হাওয়া লাগে, তো চাদরটা উড়ে উড়ে চলে যায়, তো এইভাবে করে বেঁধে দিয়েছে। এটা খুলবো এখন, দমটা মনে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, দেখো এইভাবে করে পেঁচিয়ে দিয়েছে। আর তার মধ্যে আমি একটা ওড়না তো কানের মধ্যে বেঁধেছি। ঠান্ডাটা এখন অনেক কমে গেছে, অত ঠান্ডা নেই, কিন্তু তবুও ওই বাইকে হাওয়া লাগছিল। বাপরে, একদম মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে যাচ্ছে আমার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ওখানে গিয়ে না ভিডিও করলাম না, ইচ্ছে হলো না, কেমন জানি লাগলো যত লোকজনের মধ্যে, তো সেই জন্য আর ভিডিও করিনি। বাড়ি এসে তারপরে তোমাদের জানাচ্ছি আর কি। তো এবার এখানেই শেষ করছি ভিডিওটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন সন্ধ্যা 7টা বাজে, তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, টাটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।